আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি, আরেকটু নতুন কালেকশনের সোফা দেখাবো।
অনেক প্রবাসী ভাইরা।
দেখেন এই সোফাগুলো দেখেন, এটা হচ্ছে 3 2 1 6 সিট।
আচ্ছা, একটা ভিক্টোরিয়া সোফা দেখাই।
একটু দেখা দিই যে আমার কাস্টমার আসছে কিন্তু আমার এখানে, দেখছেন তো কাস্টমার আসছে ইনশাল্লাহ।
3 2 1 6 সিটের। আচ্ছা হ্যাঁ, দেখছি কাস্টমার আছে। হ্যাঁ
আমার কাছে অনেক পরিচিত কাস্টমার আসে, এরা আগে মাল নিচ্ছে, এরা ই করতেছে, সবাই আসে।
ওকে। আচ্ছা, তাহলে আমরা ভিক্টোরিয়া সোফা দিয়ে শুরু করি, নিচে আর অনেক কালেকশন আছে,
হ্যাঁ হ্যাঁ জি, এটা দেখেন, এটা 3 সিট, এই 2 সিট আর 1 সিটটা নিচে রাখছি ভাই, এত জায়গা দেখাইতে পারি না ভাই, জায়গার অভাব ভাই।
নিচে রাখছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ভাই, এটা দাম কত আজকে করে দেন জান একদম আজকে, মানে দামাদামি করুন না একদম।
অনেক সোফা আছে আমার কাছে, এখানেও দেখেন কোনোটা পছন্দ হলে। জি না, এইটা যদি কেউ নিতে চান, এটা কিন্তু এই মোটা, এটা 15 ইঞ্চি পায়া, একটা গাছ এরকম মানে 20 ইঞ্চি ছিল এটা।
এই যে পায়াটা।
হ্যাঁ, এখানে গাছটা মোটা মোটা করে কাটার পরও 20 ইঞ্চি ছিল, এটা নকশা করে এটা কমাইছি, অর্থাৎ অনেক মোটা।
আচ্ছা ঠিক আছে।
আর এটা একটা অনেক হাই কোয়ালিটি সোফা, এটা যদি কেউ নিতে চান, এটার দাম হলো 1,35,000 টাকা।
1,35,000।
1,35,000। এটা যদি কেউ নিতে চান মাত্র একবার ফানির দামে, এটা যদি কেউ নিতে চান একদম রাখা যাবে 1,25,000 টাকা।
কত? 1,25,000।
1,25,000 টাকা।
ভিতরে আর অনেক কালেকশন আছে।
3 2 1 যে নিতে চান, হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এইটা কি আসল মডেল নাকি?
এই সে আসল মডেল, এটা যদি কেউ নিতে চান এটা একদম রাখা যাবে, এটা ফিক্সড প্রাইস। এটা নিলে আপনার 40,000 টাকা প্রাইস, 38 হলে নিতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি।
ফিক্সড প্রাইস। আচ্ছা ঠিক আছে, এটা ভিক্টোরিয়া আছে।
এই একটা ভিক্টোরিয়া আছে, এই ভিক্টোরিয়াটাকে যদি নিতে চান 75,000 টাকা প্রাইস, 10,000 টাকা ডিসকাউন্ট, 65,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এইখানে এইটাগুলো কি সব এগুলা?
এটা আলাদা একটা সোফা। এই সোফাটা দেখাই, এই সোফা নিচে আছে, আমি নিচে দেখাতে পারবো।
হ্যাঁ আচ্ছা,
এই সোফাটার দাম হলো 48,000 টাকা, এটা 42,000 টাকা নিতে পারবেন ফিক্স।
42,000 টাকা না?
জি,
ওকে ঠিক আছে। আজকে এটা কি আকর্ষণ দেখাবেন এখান থেকে? এটা কি নতুন নাকি একদম?
এটা নতুন কোয়ালিটির সোফা, এগুলো সিম্পলের মাঝে ভিক্টোরিয়া সোফাগুলো দেখাবো।
আচ্ছা,
এবং আজকে আমার কাছে কথা হচ্ছে যে ঈদ উপলক্ষে আজকে প্রতিটা সোফায় ডিসকাউন্ট আছে, এবং হ্যাঁ প্রতিটা সোফায়, এবং কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাবেন।
প্রতিটা সোফায়। আচ্ছা
অর্থাৎ আজকে কোয়ালিটি দিয়েই আজকে আমি এই পর্যন্ত আসছি। আমি নিজে একজন মিস্ত্রি ছিলাম, হ্যাঁ। আর সবচেয়ে বড় কথা হলো এই ঝিলিক ফার্নিচারে যেই আসুক, যদি কাস্টমারের ফিডব্যাক না পাওয়া যায় ব্যবসা কিন্তু এগোনো যায় না, ফিডব্যাক পেতে হবে, অর্থাৎ কোয়ালিটি ভালো দিতে হবে, তাহলে আপনি ফিডব্যাক পাবেন।
হ্যাঁ, এটা অবশ্যই।
সবচেয়ে বড় কথা হলো এটা।
আচ্ছা, তাহলে আমরা ভিডিওর প্রথম শুরু করেছিলাম ভিক্টোরিয়া দিয়ে, আজকে শেষ করবো ভিক্টোরিয়া দিয়ে।
জি জি ইনশাল্লাহ ভিক্টোরিয়া সোফায় আসি। এই সোফাটা আছে 2 2 1, দেখেন এটা কত সুন্দর পায়া দিয়ে, আপনি সম্পূর্ণ 5 5-এর পায়া।
আচ্ছা, 2 2 1। আচ্ছা
এই সোফাটা রেডি আছে, রেডি প্রোডাক্টের আজকে দিচ্ছি, যে কোনো জায়গায় নিতে পারবেন। হ্যাঁ, এটা চাইলে যে কোনো সময় এটা দেওয়া যাবে।
হ্যাঁ,
এটা আছে 2 2 1 5 সিট।
2 2 1 5 সিটের।
সোফাগুলো দেখেন কত সুন্দর, এখানে অনেক সুন্দর সুন্দর সোফা এবং কাপড়ের স্যাম্পল আছে, কাপড় চেঞ্জ করা যাবে এবং এই সোফাটা রেডি আছে, এখন নিতে পারবেন।
আচ্ছা, মানে এই কাপড় চাইলে চেঞ্জ করে কাস্টমাইজ করে নিতে পারবে। আচ্ছা, রেডি স্টক, ডিসকাউন্ট প্রাইস।
কথা হচ্ছে এটা। জি, আর এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে, এটার দাম হচ্ছে আপনার 60,000 টাকা এই সোফাটার।
আচ্ছা,
আপনি 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন, ডেলিভারি চার্জ ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে।
ফিক্সড 55,000।
ফিক্স 55,000, 2 to 1 Victoria sofa. এটা পায়াগুলো দেখান, খালি ওই সামনে দেখালে হবে না, সব পায়াগুলো দেখান।
আচ্ছা,
খালি আমার মুখের কথা কি দেহে মাল নিব? একটা জিনিস যদি তারা কিনবে, এই জিনিসটা দেখতে হবে যে আমি কি দিয়েছি, কোয়ালিটি কি দিয়েছি, তাহলে আপনার জিনিসটা বিক্রি হবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এইটা আসেন, এখানে আরেকটা সোফা আসি দেখেন।
এটা তো আমরা 2 সিট দেখাইছিলাম আমার উপর নাকি ভাই?
জি, আমি একটু দেখাই। এইটা দেখেন, এই সোফাটা কত সুন্দর একটা সোফা। সোফা তো সব দেখান লাগে না, একটা সোফা দেখালে হয়। এই যে এটা 2 to 1 5 Seat, কত সুন্দর সোফা দেখেন।
2 to 1। এটা হলো 1 সিট এখানে আর 2 সিট, আর 2 সিট মানে উপরে দেখিয়েছি আমরা।
জি জি, এটা হচ্ছে 2 to 1 5 seat. এই সোফাটার দাম পড়বে আপনার 48,000 টাকা।
48,000।
জি, এটা যদি কেউ নিতে চান, এটা ভিতরে হচ্ছে সম্পূর্ণ গর্জন কাঠ, 20 বছরের গ্যারান্টি পাবেন, লিখিত গ্যারান্টি।
এটার ভিতরে কি কার আছে? 20 বছরের গ্যারান্টি লিখিত।
এবং এটা যদি কেউ নিতে চান, ডেলিভারি চার্জ ফ্রি, 45,000 টাকা পড়বে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি।
45,000।
এটা দেখেন মাথা বাঁধে, দেখছেন কত সুন্দর বসছি, ঘুমা যাবো গা ভাই, দেখছেন?
আচ্ছা, মানে বালিশ প্রয়োজন নেই সোফায় আর,
হ্যাঁ, বালিশ প্রয়োজন নাই। এই যে পিছনে ব্যাক পেইন হবে না, দেখেন কত সুন্দরই, এখানে পিছনে ব্যাকটা কত সুন্দর, দেখছেন?
ভিতরে সফট ফোম দেওয়া আছে। আচ্ছা, ওকে,
এটা এই কোয়ালিটি দেখলাম। আর একটা কোয়ালিটি দেখায় এখন, দেখেন এই সোফাটা দেখেন, সূর্যমুখী সোফা। এই সূর্যমুখী সোফাটা দেখেন কত সুন্দর সোফা, 3 to 1 6 সিট, 3 to 1 6 সিটের এই সোফাটা দেখেন।
সূর্যমুখী সোফা। আচ্ছা, এখন 3 সিট,
এই 3 সিট, এই 2 সিট, এই 1 সিট। পায়াগুলো দেখছেন সম্পূর্ণ এক কাঠের পায়া, কত সুন্দর, একবারে নিচ পর্যন্ত নামে গেছে।
একদম নিচ থেকে ডিজাইন করে উপরে উপরে উঠানো হচ্ছে।
জি, একবারে এক্সেলেন্ট, একবারে সূর্যমুখী সোফা। জি, এটা গাড়ি আছে, এটা আপনার 2.5 ইঞ্চি থেকে নিতে হয়, এটা 2 ইঞ্চি টিকে।
আচ্ছা, এটা গাড়ি আছে কত ইঞ্চি? 2.5 ইঞ্চি থেকে। আচ্ছা, আর ফোম থাকবে কত ইঞ্চি?
ফোম সলিড 4 ইঞ্চি ফোম, এটা কোনো বক্কর চক্কর পাবেন না, কথা কাজে মিল পাবেন, 100% জেনুইন কথা পাবেন, কোনো দুই রকম কথা পাবেন না।
4 ইঞ্চি ফোম। আচ্ছা, এটার দাম থাকবে কত?
এটার দাম হচ্ছে আপনার অরিজিনাল প্রাইস হলো 80,000 টাকা, এটা 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন, এটা 75,000 হলে নিতে পারবেন।
80,000।
3 to 1 6 seat, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি ফ্রি।
3 to 1। আচ্ছা, আমরা ভিডিওর ফাঁকে একবার বলে দিব আপনি এখান থেকে ইএমআই এর ব্যবস্থাটা কিভাবে করে দিচ্ছেন।
জি, ও এখানে একটা কথা বলে দিই, ইএমআই আছে আমার। ইএমআই হচ্ছে আপনি ক্রেডিট কার্ড যদি থাকে 20টা 28টা ব্যাংকের সাথে, আপনি যাদের ক্রেডিট কার্ড আছে তারা ইএমআই করে নিতে পারবেন 28টা ব্যাংকের সাথে।
28টা ব্যাংকের সাথে। আচ্ছা, আমরা এখান থেকে যেটা দেখাবো এখন।
জি, এখানে আসেন, এখানে একটু দেখা যায় ভাই, সোফা রাজ্যে আইছেন আজকে, সোফা দেখাবেন খালি।
আচ্ছা আচ্ছা
এই সোফাটা দেখেন কত সুন্দর সোফা, এই সোফাটা দেখেন, এটা হলো লাভ পেটি সোফা, লাভ সোফা।
আচ্ছা, রাখার মতো জায়গা নাই এই অবস্থা আর কি।
দেখেন এটাও 3 to 1 6 seat.
এটা থাকবে 3 to 1।
সোফাগুলো দেখেন কত সুন্দর পায়া, দেখছেন পায়াগুলোর দিক তাকান, খালি তো সোফা বিক্রি করলে হবে না, সোফা কি দিয়ে তৈরি করছে এটা দেখবেন। এটা 100% সেগুন। সেগুন ছাড়া যদি কোনো মাল কোনো কাস্টমারে বাইর করে দিতে পারে, আমি মুক্ত কথা দিলাম, 1 লক্ষ টাকা জরিমানা দেবো যদি সেগুন বাদে কোনো মাল বাইর করে দিতে পারে।
সেগুন ছাড়া যদি অনেকে দেখাইতে পারে।
আমি কথা যা বলি কাজে তাই পাবেন। আমি মিস্ত্রি কাজ করে আসছি, আমার কথা কাজে মিল পাবেন। আমি দুই রকম ব্যবসা করি না, কথা কারেন্টের মতো হবে।
আচ্ছা, তাহলে এটা 3 2 1 5 সিটের, এটা দাম থাকবে কত?
এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। জি জি, এটা দাম পড়বে, এটা অরিজিনাল প্রাইস হলো 90,000 টাকা, এটা 5,000 টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে 64 জেলায়।
90,000।
এবং এই সোফা যদি নিতে হয় 90,000 টাকা একদম, এখান থেকে ঈদ উপলক্ষে 5,000 টাকা ছাড়। ভাই অনেকে 40,000 50,000 টাকা ছাড় দেয়, ভাই আমি ওই ব্যবসা করি না, কোয়ালিটি ঠিক রেখে আপনাকে যতটুকু দেওয়ার এতটুকু আমি দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাহলে এটা থাকবে 85,000, Delivery free.
জি ইনশাল্লাহ। এইখানে আর একটা সোফা আছে দেখেন ভাই, ওই না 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 ভাই, এই সোফাটা দেখেন আর একটা, এটা হলো ফেটি সোফা বলে এটা।
আচ্ছা ভাই, এইটা কি সেম নাকি একদম পাশাপাশি? আচ্ছা আচ্ছা, ওয়াও, পেটি সোফা।
হ্যাঁ পেটি সোফা। এই ফেটি সোফাটা দেখেন, এটা সম্পূর্ণ 5 পাঁচের পায়া, এখানে যা আছে সম্পূর্ণ 5 পাঁচের পায়া।
ওকে,
এবং কোয়ালিটিটা দেখেন যে হাই কোয়ালিটি, এটা 3 2 1, এখানে 2 আর 1 রাখছি, বাকি 3টা উপরে উঠা রাখছি, হ্যাঁ গোডাউন রাখছি, আসলে দেখতে পারবেন, এবং কেউ চাইলে আমি ভিডিও কলে দেখা দিতে পারবো।
এই হলো 2 সিট রাখা আছে। আচ্ছা ভাই, অনেকে তো সোফায় দুই সাইডে দুইটা পায়া থাকে, আপনি তো মাঝখানেটা দিচ্ছেন,
মাঝখানেও পায়া, 3 সিটেরও আপনার তো দুইটা মাঝখানে পায়া দেওয়া আছে।
মাঝখানে দুইটা পায়া থাকবে।
হ্যাঁ অবশ্যই। জি, এটার প্রাইস হচ্ছে আপনার 75,000 টাকা।
আচ্ছা, তাহলে এইটার প্রাইস থাকবে কত? 75,000,
জি 75,000, এটা 5,000 টাকা ডিসকাউন্ট, 70,000 টাকা নিতে পারবেন, Delivery charge free.
delivery free. আচ্ছা, সোফা তো ভাই আপুরাই কিনে, আপুরা তো ড্রেসিং টেবিলও কিনে, দুইটা ড্রেসিং টেবিল দেখাই দেবে।
অবশ্যই দেখাবো, ওগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা, কোনটা?
আর একটা সোফা দেখায় ভাই, এই সোফাটা আগে একটু দেখায় নাই, আমার রাজকীয় একটা সোফা, এই সোফাটা দেখেন।
এইটা সিংহাসন সোফা নাকি
জি না ভাই, এটা 3 2 1 নাদিয়া সোফা।
নাদিয়া সোফা?
জি, এই সোফার কোয়ালিটিটা দেখেন, দেখছেন এই সোফাটা দেখেন, মাত্র 45,000 টাকা, একবারে ডিসকাউন্ট প্রাইস দিয়ে 45,000।
3 2 1,
এটা 50,000 টাকা প্রাইস, 5,000 টাকা ছাড়, ডেলিভারি চার্জ ফ্রি, কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
কয় সিটে থাকবে?
এটা 6 সিট, 3 2 1, 3 2 1, অর্থাৎ 6টা সিট, 45,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশ, কুরিয়ার সার্ভিস।
6 সিট। আচ্ছা, 6 সিটের, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি। এরপর কোনটা দেখবো আমরা?
এরপরে একটা দেখাই 2 2 1।
আচ্ছা,
এই সোফাটা দেখেন, কত সুন্দর সোফা দেখেন, 2 2 1, 2 সিট, একটা 2 সিট, এই 1 সিট, মোট 6টা সিট।
2 2 1, এইখানে থাকবে 2 সিট, এইটাই 2 সিট, এই 1 সিট। আচ্ছা, 6টা সিট আছে মোট।
এই সোফাটা দেখেন, খুব সুন্দর সোফা। হ্যাঁ, আমি সোফাটা একটু বসি ভাই, আমার সোফায় আমি বসি, খুব সুন্দর সোফা।
ওকে
এই সোফাটা কেউ যদি নিতে চান একদম এটার দাম হলো 45,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট, অর্থাৎ 42,000 টাকা নিতে পারেন।
ওকে,
Courier service, delivery charge free, courier সার্ভিসে।
সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে, মানে জেলা সদর পর্যন্ত।
জি, এটা জি জেলা সদর পর্যন্ত।
ওকে,
কারণ এগুলো যদি আমি গাড়ি দিয়ে পিক আপ দিয়ে দিতে চান, এক জায়গায় 8,000 আছে, 10,000 আছে, বিভিন্ন জায়গায় ভাড়া আছে, এটা আপনার বুঝতে হবে যে এটা কুরিয়ার সার্ভিসে দিলে খরচ মাত্র 3,000 টাকা এবং অ্যাডভান্স, জাস্ট একটা অ্যাডভান্স দিলে হবে।
আচ্ছা ঠিক আছে, অ্যাডভান্স করতে হবে কত?
কারণ আমি মুক্ত ভাই এতদিন ব্যবসা করে আসছি এইভাবে, এখনো এইভাবে আছি, আমি কোনো পরিবর্তন পাবেন না।
জাস্ট ক্যাশ মেমোটা করার জন্য। ওকে ঠিক আছে, আমরা এখান থেকে এই চমৎকার একটা, আচ্ছা বড় ভিক্টোরিয়া,
এই ভিক্টোরিয়া, বড় ভিক্টোরিয়াটা একটু দেখা দেন ভাই, এই বড় ভিক্টোরিয়াটা একটু দেখাই। এটা 3 2 1 6 সিট দেখেন, সম্পূর্ণ গোল্ডেন মোল্ডেন কিচ্ছু করিনি।
এখানে 2 সিট আছে,
পায়া দেখেন তো, কাঠের ফাইবার দেন, শিরা যদি বলে বারমাটিক বারমাটিক করে লয়ে যাবো, আমি মিশা কথা কই না, সেগুন সিটং সেগুন, এটার মধ্যে কোনো দুই রকম পাইবেন না, কোন এক কালার।
সেগুন কাঠের ফাইবার। আচ্ছা, কোনো গোল্ডেন নাই, এক কালার। আচ্ছা
এই সোফাটার দাম পড়বে একদম, এটা অরিজিনাল দাম হচ্ছে আপনার 1,05,000 টাকা, স্পেশাল ডিসকাউন্ট 10,000 টাকা এই সোফাটাই।
হ্যাঁ, লাস্ট।
যদি কেউ নিতে চান 3 2 1।
হ্যাঁ,
আর নকশার হাইট দেন,
আপনার মাথা থেকে এক হাত উপরে,
আর এটা 5 ফিট হাইটের নকশা, 4.5 ফিট 5 ফিটের মতো এটা হাইট।
5 ফিট। আচ্ছা, এ থাকবে লাস্ট 95,000 নাকি?
দেখেন না, এটা মাথার উপরে কটুক দেখা যায়, দেখেন না।
হ্যাঁ
অর্থাৎ কোথা কাজে মিল থাকতে হবে, ভালো জিনিস তৈরি করতে হবে, ব্যবসা করতে হলে এগোতে হলে ভালো কিছু করতে হবে, এই হচ্ছে কথা।
অবশ্যই। আচ্ছা, থাকবে 95,000 এটা।
একদম 95, ডেলিভারি চার্জ বাংলাদেশের যে কোনো প্রান্তে।
ওকে,
আসেন, এটা আছে রিং সোফা।
রিং সোফা।
জি, এই রিং সোফাটা দেখেন কত সুন্দর সোফা।
রিং সোফা বলার কারণ হলো Ring design.
জি, রিং মডেল,
ওকে, আচ্ছা, এটা থাকবে হলো 5 সিটের, মানে 2 সিট, এখানে 2 seat, 1 seat,
5 সিটের, 2 seat 2 seat 1 seat. এই সোফাটার দাম পড়বে 60,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে, ডেলিভারি চার্জ ফ্রি এবং 20 বছরের লিখিত গ্যারান্টি।
60,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আচ্ছা,
এটা রিং সোফাটা খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা সোফা দেখেন, সেই একটা সোফা, সিম্পলের মধ্যে স্মার্ট, এগুলো কোনো গোল্ডেন নকশা নাই, হ্যাঁ সিম্পল।
যারা একটু সিম্পলের মধ্যে কিনতে চায়।
এই সোফাটা যদি কেউ নিতে চান একদম রাখা যাবে 60,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা, 60,000 টাকা সারা বাংলাদেশ। আচ্ছা ওকে, এরপর দেখাবো আমরা কিছু ডিভানের কালেকশন,
ডিভান, জি এই ডিভানটা দেখেন কত সুন্দর একটা ডিভান, জি সেগুন কাঠের।
সেগুন কাঠের।
এই ডিভানটা যদি কেউ নিতে চান, এটা এই ডিভানটার দাম পড়বে, এটা কিন্তু রিল্যাক্স, ঘুমাবো নাকি, হ্যাঁ হ্যাঁ ঘুমানো যাবে, আবার বসাও যাবে।
আচ্ছা, মানে ঘুমানো যাবে, বসাও যাবে। ওকে,
হ্যাঁ এই ডিভানটার দাম পড়বে হচ্ছে একবারে ফিক্সড, এটা যদি কেউ নিতে চান একদম 22,000 টাকা, 20,000 টাকা নিতে পারেন। অনেকে ভাই 12,000 টাকা পাওয়া যায়, রেন্ডি কাটে এসে কিনে নিয়ে যাবেন। আমি 12,000 টাকার ডিভান বানাই না, ভালো লাগলে আসবেন ইনশাল্লাহ আমি আপনাকে দিব, ভালো জিনিসই পাবেন, 20 বছরের লিখিত গ্যারান্টি নিয়ে যাবেন।
আচ্ছা, এটা গ্যারান্টি থাকবে 20 বছরের। আচ্ছা, এর পিছনেরটা
এই পিছনেরটা আছে ডিভান, অনেকগুলো ডিভান আছে দেখেন। এই ডিভানটা দেখেন, এই ডিভানটার দাম পড়বে একদম এটা 20,000 টাকা, 18,000 টাকা হলে নিতে পারবেন, 18,000 হলে নিতে পারবেন।
18,000, আর পিছনে একটু কম দাম মনে হয় এটা
এই ডিভানটা আসেন, এইটা একটু কমে দিলাম, এইটা ডিসকাউন্ট দিয়ে দিতেছি।
কত?
এই ডিভানটা যদি কেউ নেন একদম 15,000 টাকা, আরো 2,000 টাকা, 13,000 টাকা।
12 করে দিয়েছে না 12 আছে, না 12 12, না না 12,000, 12,000 ভাই, না না আজকে একটা রিকোয়েস্ট 12,000 যান।
হ্যাঁ 13,000, না ভাই 13,000 না, আর কমালে আর টানলে পারবো না ভাই, না ভাই, ভাই এই ডিভানটা 12,000 দেওয়া যায় না ভাই, আমার লস হয়ে যায় ভাই।
আমি কিন্তু 10,000 বলতাম ভাই, 12,000, 12,000 ঈদ উপলক্ষে 12,000 যান।
যান আপনি কইছেন এটাই।
ইস্টামে 20 বছরের গ্যারান্টি
হ্যাঁ আর একটা ডিভান দেখা, আরে ভাই এই ডিভানটা দেখেন না, ডিভান তো কিনবেন খালি, খালি ডিভান কিনলে হইব।
ভাই, কোটি টাকার ডিবান।
হ্যাঁ ডিভান ডাকবেন না, এই দেন একটু ঘুমানো।
কত দিবেন প্রাইস? 20,000।
হ্যাঁ, এটা যদি কেউ নিতে চান একদম 22,000 টাকা ফিক্সড, ফিক্সড।
20,000। হ্যাঁ, ফিক্সড 20 বলছিলাম।
না 22,000 নিতে পারবেন।
দেন একটু ঘুমায় ভাইবা দেখেন ভাই, 20 পর্যন্ত, 20 পর্যন্ত যান।
ডিমান্ডার নিচের দিক দিয়ে তাকান, দেখেন কেমন। হ্যাঁ, এটা 20,000 দিলে তো আমার লস হয়ে যাবে।
কোনো প্রবাসী ভাই যদি 22,000 টাকা কিনে ডেলিভারি ফ্রি চায়, 2,000 টাকা তারপর ডেলিভারিও যাবে। দেন প্রবাসীদের জন্য 20,000, 20,000।
20,000 যান, 20,000।
আচ্ছা, এর পাশাপাশি যারা ডাইনিং টেবিল চান নিতে পারবেন, বেডরুম সেট চান নিতে পারবেন, সব আছে।
জি সব আছে। এখন দেবো তো ডাইনিং টেবিল দেখাবো এরপরে।
আচ্ছা, নতুন আর কোনো ভিডিওতে ডাইনিং টেবিল চলে আসবে।
জি জি ইনশাল্লাহ।
ওকে, তো এছাড়া আপনার শোরুমে যদি এসে ভিজিট করে নিতে, শোরুমের ঠিকানা একবার বলে দিবেন।
উত্তর বাড্ডা আলীর মোড় ঝিলিক ফার্নিচার। দেখেন আমার দোকানের সামনে কিভাবে রাস্তা রিক্সা ভ্যান যাইতেছে, দেখেন কিভাবে।
এই যে মেইন রোড, আচ্ছা এটা হলো মেইন রোড।
হ্যাঁ
এই মেইন রোডের পাশেই নিচতলা দোতলা বড় শোরুম ভাইদের ঝিলিক ফার্নিচার।
জি
স্ক্রিনে ফোন নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস আছে।
ইনশাল্লাহ,
শোরুমে না আসলেও হবে, মাত্র 1 থেকে 2,000 টাকা অ্যাডভান্স করে শুধুমাত্র ক্যাশ মেমো করবেন, প্রোডাক্ট আপনার বাসায় নিয়ে যাবে হাতে পেয়ে।
এই মুক্ত ভাই নিয়ে যাবে ইনশাল্লাহ,
সত্যি? আচ্ছা, প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা মুক্ত ভাইয়ের কাছে দিয়ে দিলেই হবে।
জবানে কোনো দুই পাবেন না।
ওকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালাম।